তারেক রহমান দেশে ঢুকলেই গুলিবিদ্ধ হবে উসমান হাদির মতো এই পরিকল্পনা ফাঁস হয়েছে।
আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ছাত্রদল এবং এনসিপি সমর্থকদের মধ্যে কিন্তু ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে।
এদিকে আজ ফাঁস হয়ে গেল তারেক রহমানকে নিয়ে বিশাল একটি পরিকল্পনা। আগামী পঁচিশে ডিসেম্বর তারেক রহমান দেশে আসবে, তাকে গুলিবিদ্ধ করার চক্রান্ত চলছে। এই নিয়ে আজকে দেশের মধ্যে বিএনপি, এনসিপি, জামাত সবার মুখোমুখি সংঘর্ষ।
তারেক রহমানের বিচার করতেই হবে। দু হাজার আট সালের মে মাসে যখন এর আগে প্রায় বছর খানেক তারেক রহমান আটকা সেনা হেফাজতে, যতদিনে সেনা হেফাজতে আটকা থাকা অবস্থায় তার মেরুদণ্ডের কয়েকটি হাড় ভেঙে ফেলা হয়েছে, তাকে দিনের পর দিন উল্টো করে ঝুলিয়ে রেখে পেটানো হচ্ছে।
দলীয় সূত্রে জানা গেছে, আজকালের মধ্যে অথবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পঁচিশ ডিসেম্বর দেশে ফেরার পর সমঝোতার ঘোষণা আসতে পারে।
তারেক রহমানের গণসংবর্ধনার জোর প্রস্তুতি চলছে। এরই মধ্যে রাজধানীর তিনশো ফিট এলাকায় মঞ্চ তৈরির কাজ প্রায় শেষের দিকে। দফায় দফায় পর্যবেক্ষণ করছে অভ্যর্থনা কমিটি। এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের সহকর্মী তাজনুর ইসলামের কাছ থেকে।
ছাত্রদল এবং এনসিপির মধ্যে তুমুল সংঘর্ষ। তারা জানিয়েছে যে বেশ কয়েকজন আহত হয়েছে, গুরুতর আহত যারা হয়েছে তাদেরকে
ঢাকার রাজপথে প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হয়ে হাদি মারা গেছেন। তারপর দিনই মানুষ তো প্রশ্ন তুলবেই, এটা বিচ্ছিন্ন ঘটনা নাকি নতুন স্বাভাবিকতার ইঙ্গিত। যখন জানেন তার নেতা ফেরত যাচ্ছেন তারেক রহমান আঠারো বছর পরে, তিনি বলছেন আমি পারছি না। এটা ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে, কিন্তু এর রাজনৈতিক তাৎপর্য এড়ানো যাবে না।
তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নতুন একটি ষড়যন্ত্র প্রকাশ হয়েছে। গত কিছুদিন আগে ওসমান হাদী গুলিবিদ্ধ হয়েছিল এবং এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীর ভিতরে কাঁপুনি শুরু হয়েছে। যদি তারেক রহমান দেশে আসে, তার সাথে যদি এই ঘটনাটি ঘটে, তাহলে বিএনপি দলের কি হবে? আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, মূল ষড়যন্ত্র কি হচ্ছে এই নিয়ে বিএনপি নেতাকর্মীরা কি কি পদক্ষেপ নিচ্ছে, এইসব দেখলে আপনারা অবাক হয়ে যাবেন সেই ষড়যন্ত্রর মূল মাস্টার মাইন্ডগুলো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের সকল আপডেট এই একটি ভিডিওতে ধারাবাহিকলি দেখতে পারবেন।
তারেক রহমানের গণসংবর্ধনার জোর প্রস্তুতি চলছে। এরই মধ্যে রাজধানীর তিনশো ফিট এলাকায় মঞ্চ তৈরির কাজ প্রায় শেষের দিকে। দফায় দফায় পর্যবেক্ষণ করছে অভ্যর্থনা কমিটি। এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের সহকর্মী তাজনুর ইসলামের কাছ থেকে। তিনি যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। তাজনুর, প্রস্তুতি কেমন দেখছেন সেখানকার, অভ্যর্থনা কমিটির সদস্যরা কি বলছেন সব মিলিয়ে জানাবেন।
অভ্যর্থনা কমিটির সদস্যরা নিশ্চয়ই সময় সময়ে যেই একটু পরপর এখানে আসার যে ব্যাপারটি, তদারকি করার যে ব্যাপারটি, সেটি তো চালাচ্ছেনই। তবে এখন তো খুব সকালবেলা, খুব সকালবেলাতে গতকাল রাত পর্যন্ত আমি এইখানটাতে ছিলাম এবং সেখান থেকে আজকে সকালবেলার যে তফাতের জায়গাটি সেটি হচ্ছে মঞ্চের কাজকর্ম অনেকখানি শেষের দিক। এবং একটি তথ্য আমি আলাদা করে জানাতে চাই এবং দেখাতে চাই যে বিপুল পরিমাণ সেনা সদস্য এরই মধ্যে এই যে ঘটনাস্থল অর্থাৎ মঞ্চের যেই সামনে যে জায়গাটি সেখানে আসলে সকালবেলাতেই তারা এখানে এসেছেন এবং যেটি মনে হচ্ছে এখন পর্যন্ত দেখে যে সার্বিক যে নিরাপত্তা কার্যক্রম সেটি সেই বিষয়ে আসলে এক ধরনের খোঁজ খবর নেওয়া কিংবা তদারকি করা, সে কারণে সে কারণে মূলত এইখানটাতে তারা এসেছেন। এবং যেটি মনে হচ্ছে যে যেটি মনে হচ্ছে যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নেতৃত্বেই মূলত এই সেনা সদস্যরা এখানে তারা তারা আসলে এসেছেন, যার ফলে সার্বিক যে নিরাপত্তা কার্যক্রম, একই সঙ্গে প্রস্তুতির যে ব্যাপারটি সেটি সেটি চলমান রয়েছে, সেটি বলাই যায়। এবং গতকাল বিকেলবেলাতেও আমরা দেখেছি যে বিএনপির বেশ কয়েকজন সিনিয়র নেতা এই জায়গাটিতে এসেছেন, এমনকি বিভিন্ন পর্যায়ের নেতারা, মহানগরের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা একটু পরপরই আসছেন, কেউ কেউ এই কার্যক্রম দেখতে আসছেন, তাদের উচ্ছ্বাসের কথা বলছেন। একই সঙ্গে এই যে বৃহস্পতিবারের যে বড় আয়োজন, সেই আয়োজন সম্পর্কে তাদের যে ভাবনার কথা, চিন্তার কথা সেটি আসলে বলছেন। সব মিলিয়ে মঞ্চ তৈরির যে সার্বিক যে কার্যক্রম সেটি হয়তো আজকের দিনের মধ্যেই সমাপ্ত হয়ে যাওয়ার কথা, যেহেতু আজকের দিনকে বাদ দিলে সামনে রয়েছে মাত্র একটি দিন এবং সেই সময়ের মধ্যেই সম্পূর্ণ কাজকর্ম শেষ করবে এমনটা প্রত্যাশা যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের।
শেষ পর্যন্ত ট্রাভেল পাস নিয়েই দেশে ফিরছেন তারেক রহমান। আঠারো বছর লন্ডনে থাকলেন, মায়ের অসুস্থতা তো আছেই, দেশের পরিস্থিতি অনুকূলে আসার পরও ফিরলেন না। মাত্র সপ্তাহখানেক আগেই তিনি বললেন যে তার ফেরাটা তার একার সিদ্ধান্ত নয়। আবার হঠাৎই পঁচিশে ডিসেম্বর ফিরছেন বলে ঘোষণা দিলেন, টিকিটও নাকি কাটা হয়ে গেছে। প্রশ্ন ওঠাটা স্বাভাবিক কিনা বলুন যে তারেক রহমান না হয় সিদ্ধান্ত বদলালেন নিজের ইচ্ছায়, কিন্তু বাকি সবার সিদ্ধান্ত বদলালো কিভাবে? কাকে ম্যানেজ করে ফিরছেন তারেক রহমান? তাহলে চলুন খুঁজে দেখার চেষ্টা করি। এর আগে বলা হয়েছিল যে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে শঙ্কিত দল বিএনপি। এরই মধ্যে ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদিকে দিনে দুপুরে ঢাকার রাজপথে গুলি করে হত্যা করা হলো। প্রতিদিনই অস্বাভাবিক মৃত্যুর সংখ্যা বাড়ছে দেশে। এমত অবস্থায় তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থা রাতারাতি বদলে গেছে বলা হলে সেটাকে মেনে নিতে পারবেন কেউ? মনে হয় না। তার মানে তারেক রহমানের ফেরার পেছনে নিরাপত্তার ঝুঁকি ছাড়াও অন্য অনেক কিছু থেকে থাকতে পারে। সেগুলোর মধ্যে পুরনো এবং চালু কথা হলো, যুক্তরাষ্ট্র চায় না তারেক রহমান বিএনপির নেতৃত্ব দেন, কিন্তু যুক্তরাষ্ট্রের charge d'affaires Stacey Ann Jacobson লন্ডনে এসে তারেক রহমানের সঙ্গে দেখা করে গিয়েছেন, সে খবরও আমরা জানি। তারপরও তিনি এতদিন সময় নিয়েছেন। একুশে আগস্ট সহ বাকি সকল মামলা থেকে সরকার অবৈধভাবেই তাকে অব্যাহতি দিয়েছে, যেটা বাকি আসামিদের ক্ষেত্রে হওয়া সম্ভব নয়। এখন আদালতে হাজির না হলেও জামিন আবেদন পর্যন্ত গ্রহণ করা হয় না। এমন অবস্থায় তারেক রহমানের ফেরার ব্যাপারটা মাত্র সপ্তাহখানেকের ব্যবধানেই বদলে গেল, আর এটা নিয়ে মানুষ চুপ থাকবে সেটা কি হয় বলুন? তাই মানুষের মনে প্রথম প্রশ্নটা আসছে, তারেক রহমান ফিরছেন কিন্তু কার ভরসায়? আঠারো বছর ধরে তিনি দেশে ফেরার কথা বলছেন, প্রতিবারই তার বক্তব্য তার দলের শীর্ষ পর্যায়ের ইঙ্গিত মিলিয়ে বোঝা গেছে যে সিদ্ধান্তটা তার ব্যক্তিগত নয়, বরং একাধিক শক্তির সমন্বয়ে তৈরি বাস্তবতার উপর দাঁড়িয়েছিল তার ফিরে যাওয়াটা। দু হাজার চব্বিশ সালের পরিবর্তনের পর রাজনৈতিক পরিবেশ তার সামনে আর কোনো আনুষ্ঠানিক বাধা ছিল না, তবু তারেক ফিরে আসেননি। এটাই অনেকে দীর্ঘদিন ধরে সন্দেহের চোখে দেখছেন। মায়ের শারীরিক অবস্থার অবনতি, দলের ভেতরের চাপ, নেতাকর্মীদের আবেগ সবকিছুই তাকে তৎক্ষণাৎ ফিরিয়ে আনতে পারেনি। এর মানে একটাই, তারেক রহমান বুঝতেন যে দেশে ফেরার বিষয়টি কেবল আবেগের সিদ্ধান্ত হওয়া সম্ভব নয়। লাগবে নিরাপত্তা নিশ্চিত হওয়ার ইঙ্গিত, লাগবে আন্তর্জাতিক শক্তি এবং আঞ্চলিক স্বার্থগুলোর ন্যূনতম সামঞ্জস্য। বিষয়টা বোঝার জন্য প্রথমে বাস্তব পরিস্থিতিটা মাথায় আনতে হবে আমাদের। একদিকে দেশে পরিবর্তন ঘটেছে, অন্যদিকে রাজনৈতিক হিংসা ভয়াবহ আকার ধারণ করেছে। ইনকিলাব মঞ্চের হাদির উপর দিনের আলোয় হামলা সেই পুরনো অস্থিরতার ইঙ্গিত আবার নতুন করে তুলে এনেছে। এটা যারা নিরাপত্তা বিশ্লেষণ করেন তারা স্পষ্টই বলছেন ঝুঁকি পুরোপুরি শেষ হয়নি, অথচ এই অবস্থাতেই তারেক দেশে ফেরার ঘোষণা দিয়েছেন। এটা তখনই সম্ভব যখন তিনি নিশ্চিত হন যে প্রয়োজনীয় সুরক্ষা, রাজনৈতিক কভারেজ এবং আন্তর্জাতিক সকল পক্ষের বার্তা সব একসঙ্গে মিলে ঝুলে গেছে। বাংলাদেশের রাজনীতিতে বড় সিদ্ধান্তগুলো প্রায়ই দেশীয় সমীকরণের বাইরে গিয়ে আঞ্চলিক শক্তিগুলোর দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। যুক্তরাষ্ট্র এবং ভারতের ভূমিকাকে অস্বীকার করা যায় না। দু হাজার চব্বিশের পর পরিবর্তিত পরিস্থিতিতে ওয়াশিংটন এবং নয়াদিল্লি উভয়েই নতুন বাস্তবতা পর্যালোচনা করছে। দুপক্ষের নিজস্ব স্বার্থ আছে। একজন চায় রাজনৈতিক স্থিতি এবং গণতান্ত্রিক প্রেডিক্টেবিলিটি, আরেকজন চায় নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাব বজায় রাখা। তারেক রহমানকে মেনে নেওয়া বা অন্তত তার প্রত্যাবর্তনকে বাধা না দেওয়া এই দুই শক্তির সমন্বিত হিসেবের অংশ বলেই মনে হচ্ছে। যুক্তরাষ্ট্রের অবস্থান সাধারণত মানবাধিকার, অংশগ্রহণমূলক নির্বাচন, জবাবদিহি, বড়জোর বোয়িং কেনা, এসব দিয়েই বাংলাদেশ সহ অন্যান্য দেশের সরকারগুলোকে বশে রাখতে চায় দেশটি। ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে তারা নিশ্চয়ই একটি এমন এক নেতৃত্ব চাইছে যার সঙ্গে কাজ করা সম্ভব, যিনি দেশের অর্থনীতি এবং রাজনৈতিক কাঠামোকে স্থিতিশীল করতে পারবেন, আবার আমেরিকার পক্ষে থাকবেন। বিএনপির নেতৃত্বের রদবদল, দলে তারেকের কর্তৃত্ব এবং ভবিষ্যৎ সরকারের সঙ্গে সম্পর্ক গঠনের সম্ভাবনা সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের কাছে তার ফেরাটা খুব একটা অস্বস্তিকর বলে মনে হচ্ছে না এই মুহূর্তে হয়তো। বরং দীর্ঘ অস্থিরতার পর দেশে পুনর্গঠনের মানে তারেক রহমান যদি একটি ছক স্পষ্ট করে দিতে পারেন, সেটাকে ওয়াশিংটন হয়তো বাস্তববাদী দৃষ্টিতেই দেখবে।
রাজনীতি আর নোবেল দুইটা আসলে টোটালি আলাদা দুই জিনিস। নোবেল প্রাপ্তি হয়েছে বা নোবেল পেয়েছেন এমন অনেক মহাবরেণ্য ব্যক্তিরা রাজনীতির মাঠে এসে গোল খেয়েছেন। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমাদের পাশের দেশ মিয়ানমারের আং সান সুচির পরিণতি দেখলেও আপনারা অনেকটা আইডিয়া করতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, বেসিক্যালি এটা হচ্ছে নিরপেক্ষ একটা সরকার। এই সরকার কোনো দলকে, কোনো মতকে, কোনো গোষ্ঠীকে সাপোর্ট করা অথবা তার কোনো বক্তব্যে অন্য দল, গোষ্ঠী, মত বা রাজনৈতিক ব্যক্তিত্বদের বিপরীতে কোনো বক্তব্য যাওয়া কোনোটাই আসলে কাম্য না, যেহেতু তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান। দর্শক, জাতীয় নির্বাচন যেই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি, তো এই নির্বাচনের দিন আরো একটা নির্বাচন কিন্তু সেখানে ঘটবে। নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে যে গণভোট, হ্যাঁ এবং না। তো এই ভোট নিয়ে যখন আমরা গণভোটের ইস্যুতে দেখেছিলাম হাদি বা এর আগে পিআর এবং গণভোট ইস্যুতে জামাতের খুব শক্ত অবস্থান ছিল হ্যাঁ ভোটের পক্ষে, বিএনপির অবস্থান ছিল কোথাও না কোথাও না ভোটের পক্ষে। তারপরেও জনগণ কি হ্যাঁ ভোট দিবে নাকি না ভোট দিবে? যদি হ্যাঁ ভোট দেয় সেটা জুলাই সনদ বাস্তবায়নের অনেক কিছুকেই এখানে প্রভাবিত করবে, আর যদি না ভোট দেয় সেক্ষেত্রেও বিভিন্নভাবে প্রভাবিত হবে। তো এই যখন অবস্থা, দেশের জনগণ তারা সিদ্ধান্ত নিবে তারা কি হ্যাঁ ভোট দিবে নাকি না ভোট দিবে। কিন্তু সরকারের পক্ষ থেকে অথবা অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কোনো মতকে প্রাধান্য দেন তখন সেটা অবশ্যই একটা দলের বিপরীতে চলে যায়। যেহেতু বিএনপি এবং জামাত তারা পাল্টাপাল্টি অবস্থান নিয়েছিল হ্যাঁ এবং নাকে কেন্দ্র করে। হঠাৎ করেই আজকে একটা বিশেষ বক্তব্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর সেখানে তিনি গণভোটের ইস্যুতে হ্যাঁ ভোটের পক্ষেই জনগণকে আপনার কি বলা হয়েছে যেন তারা ভোট দেয় সেই রকমই আপনার একটা হ্যাঁ ভোট চেয়ে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ওনার এই বক্তব্যের পরপরই বিএনপির সমর্থিত নেতাকর্মীরা তারা মনে করছে দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্য কাম্য না। আবার জামাত বলছে যে না, এটাই সঠিক সিদ্ধান্ত। কেন আসলে হঠাৎ করে তিনি এমন সিদ্ধান্ত নিলেন? কারো কারো ভাষায় তিনি বিএনপিকে পল্টে দিয়েছেন, জামাতকে ফেভার দিয়েছেন, কেউ কেউ বলছেন যে এতদিন তো বিএনপিকে ফেভার দিয়ে আসছিলেন, এখন এটা জামাতের পক্ষে কিভাবে গেল? আসুন দেখি মূল ঘটনা কি, কেন গণভোটে হ্যাঁ ভোট চাইলেন প্রধান উপদেষ্টা। আজকের পত্রিকার করা প্রতিবেদনটি বলছে যে এই গণভোটে জুলাই সনদ বাস্তবায়নের জন্য হ্যাঁ ভোট চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনকে সামনে রেখে সারা দেশে প্রচারণার লক্ষ্যে আজ বাইশে ডিসেম্বর যাত্রা শুরু করা ভোটের গাড়ির উদ্বোধন অনুষ্ঠানে এই আহ্বান জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
হাদি হত্যাকাণ্ডের তদন্ত কি তবে এক ভয়ঙ্কর মোড় নিতে যাচ্ছে? কেন বলা হচ্ছে শুটার ফয়সালকে জীবিত ধরা প্রায় অসম্ভব? আর কি সেই নেপথ্যের কারিগর যার নাম শুনলে কেঁপে উঠবে শক্তভিত? সেনাপ্রধানকে নিয়ে হাদির সেই জ্বালাময়ী বক্তব্যই কি তার জন্য কাল হয়ে দাঁড়াল? আজকের প্রতিবেদনে থাকছে হাদি হত্যা রহস্যের এমন কিছু তথ্য যা আপনার চিন্তার জগৎকে ওলটপালট করে দেবে। এতদিন আমরা যা শুনে আসছি হয়তো তার চেয়েও ভয়ঙ্কর সত্য অপেক্ষা করছে পর্দার আড়ালে। ইউনূস প্রশাসন এখন নড়ে চড়ে বসেছে। গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর একটি সূত্র দাবি করছে হাদি হত্যাকাণ্ডের মূল শিকড় অনেক গভীরে। ফয়সাল করিম মাসুদ ভারত পালিয়ে গেছে বলে যে খবর ছড়িয়েছে তার কোনো শক্ত প্রমাণ নেই, বরং আশঙ্কা করা হচ্ছে ফয়সালকে যদি জীবিত উদ্ধার করা যায় তবে থলে থেকে এমন এক বিড়াল বেরিয়ে আসবে যা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্তম্ভগুলোকে কাঁপিয়ে দিতে পারে। এই কারণেই কি তবে ঘাতককে জীবিত ধরার পথ রুদ্ধ করা হচ্ছে? ভিডিওর এই অংশে আমরা ফিরে যাব হাদির সেই সাহসী দিনগুলোতে। শরীফ ওসমান হাদি কেবল একজন সমন্বয়ক ছিলেন না, তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক নির্ভীক কণ্ঠস্বর। সেনাপ্রধান ওয়াকার উজ জামানকে উদ্দেশ্য করে তার সেই ঐতিহাসিক প্রশ্ন, ওয়াকার, আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি ভারতের? এবং সেনাবাহিনী কু করলে ক্যান্টনমেন্টের সব ইট খুলে নিয়ে আসব।
আপনি মনে রাখেন, এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে, ইট। আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি বাংলাদেশের সেনা সেনাপ্রধান নাকি আপনি ভারতের সেনাপ্রধান? আপনার বক্তব্য, আপনার কথা আর ভারতের বক্তব্যের মধ্যে তো কোনো তফাৎ নাই।
এই বক্তব্যগুলো কি তাকে প্রভাবশালী মহলের চক্ষুশূল করে তুলেছিল? অনেকেই সন্দেহ করছেন এই সরাসরি চ্যালেঞ্জই হয়তো হাদির জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হয়ে দাঁড়িয়েছিল। ইনকিলাব মঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে তারা কোনো বন্দুকযুদ্ধের নাটক দেখতে চায় না, তারা চায় খুনি ফয়সালকে জীবিত গ্রেফতার করা হোক। কেন এই দাবি? কারণ অতীতের ফ্যাসিবাদী শাসনামলে দেখা গেছে গুরুত্বপূর্ণ মামলার তথ্য ধাপাচাপা দিতে আসামিকে ক্রসফায়ারের নামে সরিয়ে দেওয়া হতো। হাদি হত্যার মাস্টারমাইন্ড কি তবে সেই একই পুরনো দাবার চাল চলছেন? ফয়সাল যদি মারা যায় তবে আসল হোতার নাম কোনোদিন প্রকাশে আসবে না, এই আশঙ্কা এখন জনমনে তীব্র।
হাদি হত্যাকাণ্ডের পর সরকার নড়েচড়ে বসেছে। জুলাই বিপ্লবের সম্মুখ সারির যোদ্ধা ও সমন্বয়কদের জীবনের ঝুঁকি বিবেচনায় তাদের জন্য বিশেষ নিরাপত্তা ও গানম্যানের ব্যবস্থা করা হয়েছে। তালিকায় রয়েছেন নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ ও ডাক্তার শফিকুর রহমান সহ বেশ কয়েকজন শীর্ষ নেতা। এমনকি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ও জোনায়েদ সাকির মতো নেতাদেরও নিরাপত্তা জোরদার করা হয়েছে। শহীদ হাদির পরিবারকেও দেওয়া হচ্ছে বিশেষ পুলিশি প্রহরা। এটি কি তবে কোনো বড় ষড়যন্ত্রের আভাস, যা রাষ্ট্র আগেভাগেই টের পেয়েছে? গত রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস স্পষ্ট নির্দেশ দিয়েছেন, নির্বাচনের আগে যে কোনো মূল্যে হাদির খুনিদের ধরতে হবে। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ দেখে ইতোমধ্যে একত্রিশ জনকে শনাক্ত করা হয়েছে এবং ছয় জনকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে কাশেম ফারুকী ও সাইদুর রহমানের মতো ব্যক্তিদের নাম উঠে এসেছে। চট্টগ্রামের ভারতীয় হাইকমিশনের পাশে বিশৃঙ্খলাকারীদেরও চিহ্নিত করা হয়েছে।
তারেক রহমানের বিচার করতেই হবে। দু হাজার আট সালের মে মাসে যখন এর আগে প্রায় বছর খানেক তারেক রহমান আটকা সেনা হেফাজতে, যতদিনে সেনা হেফাজতে আটকা থাকা অবস্থায় তার মেরুদণ্ডের কয়েকটি হাড় ভেঙে ফেলা হয়েছে, তাকে দিনের পর দিন উল্টো করে ঝুলিয়ে রেখে পেটানো হচ্ছে, সে কথা তিনি আদালতে এসে বলেছেন। সে অবস্থায় মতিউর রহমান লিখছেন তারেক রহমানের বিচার করতেই হবে, এবং তা লিখছেন তিনি গোয়েন্দাদের কাছে তারেক রহমানের স্বাক্ষর করা একটা হলফনামার উপর ভিত্তি করে, যে হলফনামা সেনা হেফাজতে মার খেতে খেতে এই রাজনৈতিক নেতা তারেক রহমান তখন দিয়েছিলেন। সে তারেক রহমানের অপেক্ষায় এখন দিন গুনছেন মতিউর রহমান। বাংলাদেশে ওসমান হাদি নিহত হওয়ার পর বিক্ষুব্ধ জনতা ডেইলি স্টার আর প্রথম আলো কার্যালয়ে আগুন দেওয়ার পর প্রথম আলো এবং ডেইলি স্টারের সম্পাদক দ্বয় এতটাই মুষড়ে পড়েছেন এবং এতটাই হকচকিত অবস্থায় পৌঁছেছেন যে তারা দৌড়ে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায়, যে সভা আয়োজন করেছিল তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন কমিটি, এবং সেখানে গিয়ে মতিউর রহমান বলেছেন তারেক রহমান যদি আরো আগে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে উসমান হাদির বিষয় নিয়ে কথা হয় এবং তারেক রহমান যে দেশে আসবেন তাকে নিয়ে যে বিভিন্ন পরিকল্পনা এগুলো নিয়ে কথা হয় এবং বিভিন্ন প্রস্তুতি চলছে এইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে তারেক রহমানের বিষয় নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।